বিপ দেয়, এদিকে দেয়, এদিকে দেয় না, তার মানে হচ্ছে কি ক্যাপাসিটরটা ভালো আছে। তাহলে আমি ফাস্টার মোডে আমি ক্যাপাসিট্যান্স মাপতে পারতেছি যে ক্যাপাসিটর ভালো কিনা খারাপ। এটা জিরো, একদম জিরো। একটা ক্যাপাসিটর না, এই একই লাইনের ভিতরে দেন আর একটা ক্যাপাসিটর লাগান, একাধিক ক্যাপাসিটর ব্যবহার করা আছে, তখন এটা কি হয়ে যাচ্ছে, এক্সাক্ট কোনো মান ভ্যালু দিতে পারতেছে না।
প্র্যাকটিক্যালি কাজ হচ্ছে, যারা স্টুডেন্ট ভাইয়ারা আছে তারা কিন্তু একেবারে প্র্যাকটিক্যালি কাজ করতেছে এবং সবার হাতে হাতে কিন্তু এই যে দেখেন একটা করে মাদারবোর্ড দেওয়া আছে, কম্পোনেন্টের আইসিগুলা কোনটা কি অবস্থা এটা কিন্তু আজকে মাপা হচ্ছে। স্যার আজকে এই যে তারা দেখতে পাচ্ছি মাদারবোর্ডে একেবারে প্র্যাকটিক্যালি কাজ করতেছে, মিটারে মাপতেছে, তো এই পর্যায়ে আসতে তাদের কতদিন সময় লাগলো বা কয়টা ক্লাস লাগলো?
পনেরোটা ক্লাসের মধ্যে এখানে আসতে পারছে। আর আমাদের প্রত্যেকটা ক্লাসের ভিতরে এরকম ছোট ছোট কিছু প্র্যাকটিক্যাল কাজ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ক্লাসটার মধ্যে আছে এটা কি বেসিক লেভেলের ক্লাস নাকি অ্যাডভান্স লেভেলের ক্লাস?
এখন বেসিকের ভিতরে আছে, এটা যখন মেজারমেন্ট করার পর আমাদের হচ্ছে কি ফল ফাইন্ডিং এর দিকে চলে যাবে, তখন অ্যাডভান্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হুম
এই আমাদের এই বেসিকের ভিতরেই অ্যাডভান্সও আছে, মানে আপনি যখন ডে বাই ডে আরও ইনক্রিজ হবেন তখন অ্যাডভান্স কাজগুলো করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনাদের এই কোর্সের মধ্যে মোটামুটি কোন পর্যায় থেকে কোন পর্যায় পর্যন্ত কাজগুলো শেখানো হচ্ছে বর্তমানে?
এখন একদম বেসিক যদি চিন্তা করেন যে একটা ফোনের ডিসপ্লে কিভাবে চেঞ্জ করতে হয়, এইটা থেকে শুরু করে একটা মাদারবোর্ড কিভাবে রিপেয়ার করতে হয় সেই পর্যন্ত আমাদের এখানে ক্লাস করানো হবে।
মানে নর্মালি ফোনের যে প্রবলেমগুলো হয়, একটা ডিসপ্লে চেঞ্জ, একটা ব্যাটারি ইস্যু বা চার্জিং ইস্যু, এই কাজগুলো তো অবশ্যই এই এই বেসিকের মধ্যে।
এইগুলো হচ্ছে বেসিকের ভিতরে। হ্যাঁ, আমাদের বেসিকের ভিতরেই আছে। এই বেসিকের ভিতরে আবার একটা মাদারবোর্ড কিভাবে কাজ করতে হয়, আপনি ডিসপ্লে লাগাইছেন তারপরও আমার ফোনে ডিসপ্লে আসতেছে না, লাইট আসতেছে না, এগুলোর ক্লাস আছে,
হুম আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, তার মানে সবগুলা বিষয় তারা এখান থেকে শিখতে পারবে।
শিখতে পারবেন।
কোর্সটা করতে যাচ্ছে, এই কোর্সটা করার জন্য কতদিন সময় লাগে বা টাইমিংগুলা নিয়ে আমরা একটু যদি কথা বলার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমাদের তিন মাস ব্যাপী একটা কোর্স।
হুম
এই তিন মাসের ভিতরে আপনি বেসিক অ্যাডভান্স মানে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শুরু করতে পারবেন, এবং এটার ভিতরে আমাদের ইন্টারনিও আছে, আপনি ইন্টারনিও করতে পারবেন,
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে একেবারে সরাসরি শপে যেয়ে তারা কাস্টমারের কাজগুলা করতে পারবে, তাই তো?
শপে যেও কাজ করতে পারবেন। হ্যাঁ অবশ্যই
তাহলে কিন্তু একটা ভালো জিনিস, কারণ তাদের স্কিলটা খুব ভালো ডেভেলপ হয়ে যাবে এবং কনফিডেন্স লেভেলটা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ।
বেড়ে যায়। হ্যাঁ
তিন মাসের কোর্সের মধ্যে যারা আসতে যাচ্ছে, এখন এর মধ্যে অনেকে শিক্ষার্থী আছে, অনেকে চাকরিজীবী আছে, অনেকে ব্যবসায়ী আছে, তাদের তো টাইমিং সবার তো সেম থাকবে না বা মিলবে না, সেক্ষেত্রে কোর্সের টাইমিংগুলা কি আপনাদের আলাদা আলাদা ভাগ করা আছে কিনা?
অবশ্যই, আমাদের এখানে আপনি সকালের ব্যাচ, তারপর হচ্ছে বিকালে বারোটার ব্যাচ, তারপর হচ্ছে তিনটার ব্যাচ, দুইটার মানে দুইটার দিকে একটা ব্যাচ আছে, তারপর আবার পাঁচটা থেকে একদম আটটা পর্যন্ত আমাদের লাস্ট ব্যাচ আছে।
হুম
তাহলে আপনাদের যখন সুবিধা হয় তখন আপনি কোর্স করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমাদের হচ্ছে একটা শুক্রবার একটা স্পেশাল ব্যাচ ছিল, সেই ব্যাচেও আপনি চাইলে ভর্তি হতে পারবেন।
হুম আচ্ছা, তার মানে যারা অফিস করতেছেন আপনাদের হচ্ছে শুক্র শনি বাদে অন্যান্য দিন আপনি আসতে পারবেন না, কিন্তু আপনি চাচ্ছেন আপনার স্কিলটা ডেভেলপ করতে, মোবাইল সেক্টরে কাজ করতে, অবশ্যই আপনি চাইলে শুক্রবারের ব্যাচেও ভর্তি হতে পারেন। আপুদের জন্য জানি যে স্পেশাল ফ্যাসিলিটি আছে এখানে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, টাকা পয়সা তোর দরকার নাই।
আমাদের এখানে শুধুমাত্র কোর্স ফি মানে এটা যেটা আছে সেটা টোটালি ফ্রি।
আচ্ছা আচ্ছা
খালি হচ্ছে ভর্তি ফর্ম যেটা ওটা ফিল আপ করার পরে তার টোটাল ফ্রি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে ভাইয়াদের সাথে যদি আপুরাও আসে সেক্ষেত্রে তারা ফ্রি পাচ্ছে, বা আপুরা সিঙ্গেলে আসলেও ফ্রি পাচ্ছে।
ফ্রি। হ্যাঁ,
তো এটা হচ্ছে স্পেশাল ফেসিলিটি আপনারা পাবেন। আর ভাইয়া যেহেতু এইখানে চৌষট্টি জেলা থেকে আপনাদের কাছে মানুষজন কাজ শিখতে আসছে, ভাইয়ারা আসতেছে অনেক কষ্ট করে, দূর দূরান্ত থেকে, থাকা খাওয়ার একটা প্রবলেম ঢাকাতে সবারই থাকে, সেক্ষেত্রে আপনারা কি কোনো সাপোর্ট দিতে পারছেন কিনা?
আমাদের এখানে হোস্টেল ব্যবস্থা আছে, যেখানে ওরা স্টুডেন্ট থাকতে পারবে, থাকি থেকে কি কাজ করতে পারবে। তো এটা স্বল্প মূল্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই আপনি পেয়ে যাবেন থাকা এবং খাওয়া দুইটাই।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই ট্রেনিং সেন্টারে যারা আসবে কিভাবে আসবে বা কোথায় লোকেশনটা কি আমরা একটু বলে দিই।
আচ্ছা, আমাদের এখানে প্লেস হচ্ছে মোতালেব প্লাজা, হাতিরপুল মোতালেব প্লাজা। একদম মোতালেব প্লাজার পাশেই আপনি দেখতে পারবেন যে আমাদের আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টারের একটা আউটলেট আছে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলেই যে কোনো মুহূর্তে আপনি যোগাযোগ করতে পারবেন।
হুম, আচ্ছা, ওকে। তো যারা আসতে যাচ্ছেন অবশ্যই আপনারা চলে আসতে পারেন, সপ্তাহে সাত দিনই আপনি ভিজিট করতে পারেন ঢাকা হাতিরপুল। এটা কিন্তু বাংলা মোটর দিয়ে আসেন বা কাটাবন দিয়ে আসেন বা এলিফ্যান্ট রোড দিয়ে আসেন, মানে একেবারে মাঝ বরাবর কিন্তু মিড পয়েন্টে পড়ছে।
মেন
তো অথবা গুগল ম্যাপেও আপনি মোতালেব প্লাজা সার্চ দিলে আসতে পারবেন, বা ওনাদের ফেসবুক পেজ আছে, তো ওই ফেসবুক পেজে আপনি কন্ট্যাক্ট করতে পারেন।
আমাদের আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনাকে দিয়ে দেওয়া হবে
iFix first mobile servicing training সেন্টারের পেজ আছে, আইফিক্স ফাস্টের সার্ভিস সেন্টারের পেজ আছে।
ট্রেনিং সেন্টার,
এই পেজগুলোতে আপনি জাস্ট কন্ট্যাক্ট করলে, ওনাদের ভেরিফাইড পেজে কন্ট্যাক্ট করলে আপনি সরাসরি চলে আসতে পারেন। আপনার যেই কোনো প্রশ্ন যদি থাকে বা ওনাদের এনভায়রনমেন্ট আপনি দেখতে চাচ্ছেন, কি কি জিনিস শেখানো হচ্ছে মানে জানতে চাচ্ছেন, আপনার আগ্রহ থাকলে আপনি অবশ্যই আসতে পারেন।
যে কোনো সময়।
এখন স্যার কথা মেইন কথা হচ্ছে কোনো সার্টিফিকেট দিচ্ছেন কিনা, বা তাদের এই যে তারা কোর্সটা করতেছে এটা ভ্যালু কতটুকু?
আচ্ছা, আমাদের এখানে এখান থেকে আমাদের স্টুডেন্টরা তিন তিনটা সার্টিফিকেট পায়, যেটা হচ্ছে একটা এনএসডিএ কর্তৃক, আর একটা হচ্ছে সেভ the children, আর হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে যেটা আছে সেটা হচ্ছে আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টারে একটা সার্টিফিকেট পাবে। আমাদের যে এনএসডিএ আর হচ্ছে সেভ the children, এটা দুইটাই হচ্ছে সরকারি ইসে থেকে আপনার একটা সার্টিফিকেট, দুইটা সার্টিফিকেট পাবেন।
আচ্ছা আচ্ছা
আর আমাদের যেটা সেটা তো আমাদের প্রতিষ্ঠানের একটা সার্টিফিকেট, তার মানে আপনি এখান থেকে তিন তিনটা সার্টিফিকেট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, তার মানে কিন্তু এটা একটা ভালো একটা ব্যাপার, যেহেতু স্যার অলরেডি একটা জিনিস বলছে যে কোর্সের পাশাপাশি সরাসরি কাস্টমারের কাজ হ্যান্ডেল করতে পারবেন। এছাড়া আপনি যদি নিজে একটা বিজনেস করতে চান, আপনি কোথাও একটা ভালো জবের অপরচুনিটি খুঁজতেছেন, ওনাদের সার্টিফিকেট সহ সরকারি যে সার্টিফিকেটটা পাচ্ছেন এটা কিন্তু আসলে খুবই হেল্পফুল।
দেশে এবং দেশের বাইরেও আপনি একটা ভালো সুবিধা পাবেন।
হুম, দেশের বাইরে গেলেও আসলে ভালো একটা সাপোর্ট পাচ্ছেন। তো অবশ্যই যারা মোবাইল সার্ভিসিংটা শিখতে চাচ্ছেন, একটা উন্নত মানের ট্রেনিং সেন্টার খুঁজতেছেন, কোথায় গেলে আপনার আসলেই কাজ শিখতে পারবেন, আপনার টাকা এবং শ্রমটা আসলে নষ্ট হবে না, আপনি চাইলে আইফিক্স ফাস্টে যোগাযোগ করতে পারেন। ওনাদের থেকে সার্ভিসিংয়ের এই কাজগুলো কিন্তু অনায়াসে শিখে নিতে পারেন। বেসিকের পাশাপাশি অবশ্যই অ্যাডভান্সের কোর্সও আপনাদের এখানে আছে, তাই তো?
জি,
অ্যাডভান্সে মূলত কি কি শিখতে পারবে?
এমন কিছু ভাই আছে যারা হচ্ছে অনেক দিন যাবত, এক দুই বছর যাবত কাজ করতেছে, কিন্তু অ্যাডভান্স কাজগুলো করতে পারতেছে না, তাদের জন্য এগুলো প্রবলেম হচ্ছে।
কাজ করতেছে। আচ্ছা, হুম,
তাদের জন্য হচ্ছে আমাদের শুধুমাত্র স্পেশাল যারা অ্যাডভান্স কোর্স করতে চায়, এটা অ্যান্ড্রয়েড এবং আইফোনের জন্য ডেডিকেট করা আছে।
হুম।
আপনি চাইলে অ্যান্ড্রয়েড এবং আইফোন আলাদাও নিতে পারবেন, যে না আমি শুধুমাত্র বাইরের জন্য আমি চিন্তা করতেছি, তো আমি আইফোনে কাজটা শিখতে চাই, তাহলে আপনি অ্যাডভান্স শুধুমাত্র আইফোনেও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম
এবং যদি বলেন যে না আমি অ্যান্ড্রয়েড আইফোন দুইটাই করতে চাই, সেখানেও অ্যাডভান্স করতে পারবেন। সরাসরি এসে ভিজিট করতে পারেন, যে কোনো ক্লাসরুমে এসে আপনি যে কোনো ক্লাস দেখতে পারেন। যে ডেমো ক্লাস হিসেবে আমাদের এক্সট্রা ক্লাস থাকবে ওই রকম না, আপনি আমাদের যে কোনো আইসা ক্লাস একটা দেখেন, যদি ভালো লাগে তখন আপনি ভর্তি হবেন, তাছাড়া ভর্তি হইতে হবে না, সমস্যা নেই।
হুম। আচ্ছা, ওকে, চমৎকার। মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। বিস্তারিত জানার জন্য ওনাদের সাথে কন্ট্যাক্ট করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, অথবা সরাসরি ভিজিট করে বা লাইভ ক্লাস দেখেও আপনি আপনার সিদ্ধান্তটা নিতে পারেন। আসলে আপনি কোথা থেকে ক্লাস করবেন, কোথায় কাজ শিখবেন, আপনারটা আপনার সিদ্ধান্ত নিতে হবে, ভালো খারাপটা আপনারই যাচাই করে নিতে হবে।
আমার বাড়ি হচ্ছে কক্সবাজারে, কক্সবাজার জেলার চকরিয়া উপজেলাতে। তিন চারজন করে ট্রেনার থাকে, যার কারণে খুব সহজে স্টুডেন্টদেরকে ওনারা বোঝাইতে মানে সক্ষম। চিন্তা করলাম এখানে মানে কোর্সটা যদি করি তাহলে ভালো হবে। মানে ঢাকা শহরে অনেকগুলাই সেন্টার আছে, কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে কোনটা আপনার জন্য ভালো হবে।
হুম।
এক ক্লাসে তিন চারজন করে ট্রেনার যদি একসাথে ট্রেনিং দেয় তাহলে ওখানে তো অসুবিধা হওয়ার কোনো মানে প্রশ্নই আসে না।
আচ্ছা আচ্ছা। হুম।
তার কারণে হচ্ছে অনেক ভালোই শেখায়, এই মানে একদম বেস্ট।
অনেক ধন্যবাদ। হুম।
এখানে ট্রেনাররা হচ্ছে একদম বেস্ট, ওনাদের মানে একদম বেস্টটা দেওয়ারই ওনারা ট্রাই করে সবসময়ই আমাদের মানে যেটা যেরকমভাবে বুঝাইলে আমরা সহজেই বুঝবো ওইভাবে ওনারা সংক্ষেপে আমাদেরকে বুঝাই দিতে সক্ষম হয়।
আচ্ছা, ওকে, অনেক ধন্যবাদ ভাই আপনাকে।